আজকে আমরা ভারতীয় সংবিধানের একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার ইউনিয়ন লেজিসলেচার বা কেন্দ্রীয় আইনসভা এবং তার সাথে সাথে পার্লামেন্টের সঙ্গে এর সম্পর্ক, এটা নিয়ে আলোচনা করব। ঠিক তার পাশাপাশি কেন্দ্রীয় আইনসভা হিসাবে লোকসভা এবং রাজ্যসভার পার্থক্য, লোকসভা এবং রাজ্যসভার গঠন, কার্যাবলী, মেয়াদ এবং নির্বাচন, অর্থাৎ লোকসভার যে সদস্য তারা কীভাবে নির্বাচিত হয়, রাজ্যসভার সদস্যরা কীভাবে নির্বাচিত হয়, তাদের টেনিওর অর্থাৎ কতদিন তারা তাদের পদে থাকেন, লোকসভার কী কী ক্ষমতা রয়েছে, রাজ্যসভার কী বিশেষ ক্ষমতা রয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের কেন্দ্রীয় আইনসভায় লোকসভার সাথে সাথে রাজ্যসভা এই প্রভিশনটা কেন আনা হলো, অর্থাৎ রাজ্যসভা যদি না থাকতো সেক্ষেত্রে কী সমস্যা হতো বা রাজ্যসভাকে এনে কী লাভ হলো, অর্থাৎ রাজ্যসভা কেন আনা হলো, কারণ অনেক দেশেই রাজ্যসভার কনসেপ্টটা নেই। অর্থাৎ কেন্দ্রীয় আইনসভায় সেখানে একটাই কক্ষ থাকে, কিন্তু এখানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা যেটা, সেটা কেন করা হলো। ঠিক আমরা জানি যে স্টেটের যে লেজিসলেচার আছে, রাজ্য আইনসভা, সেখানেও কিন্তু বেশ কিছু রাজ্যে আমাদের মানে ভারতবর্ষে যেটা স্টেট লেজিসলেটিভ কাউন্সিল অর্থাৎ বিধান পরিষদ কিন্তু রয়েছে। যাই হোক, সেটা বিধান পরিষদ যেটা রাজ্য আইনসভার যে ক্লাস সেখানে আমরা আলোচনা করেছি। কেন্দ্রীয় আইনসভার ক্ষেত্রে এই বিষয়টা আলোচনা করবো এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই আইনগুলো সংবিধানে যে সমস্ত পার্টে উল্লেখ আছে, অর্থাৎ আমরা জানি যে আশি, উনআশি, eighty three, eighty four, eighty two, এই আর্টিকেলগুলো, two forty nine, three one two, এই যে আর্টিকেলগুলো, এইগুলো হচ্ছে সম্পূর্ণভাবে রাজ্যসভার সঙ্গে রিলেটেড। এই আর্টিকেলগুলো কিন্তু আমরা ধীরে ধীরে একদম ক্লিয়ারলি আলোচনা করবো প্রতিটি আর্টিকেল ওয়াইজ, তাহলে তোমরা বুঝতে পারবে। এবং অবশ্যই সিক্সটি ফোর, যেখানে আমরা জানি ভাইস প্রেসিডেন্টের ব্যাপার আছে। যাই হোক, পুরো বিষয়টা আলোচনা করব এবং এই জায়গা থেকে লোকসভা এবং রাজ্যসভা, বিশেষত রাজ্যসভার বিষয়টা আজকে আলোচনা করব এবং রাজ্যসভার টোটাল ডিটেলস আলোচনা করব। যদি তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো তাহলে যে কোনো পরীক্ষার জন্য এর বাইরে বা এই আলোচনার বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। যাই হোক, এরপর আমরা মূল আলোচনায় প্রবেশ করব। আমরা প্রথমে যেটা আলোচনা করব কেন্দ্রীয় আইনসভা অর্থাৎ ইউনিয়ন লেজিসলেচার। আমি পূর্বেই বললাম ভারতবর্ষের যে কেন্দ্রীয় আইনসভা রয়েছে সেটা দু কক্ষ বিশিষ্ট, অর্থাৎ সেখানে দুটো কক্ষ রয়েছে, একটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে রাজ্যসভা। এই যে কেন্দ্রীয় আইনসভা, তো লোকসভা, রাজ্যসভা এবং প্রেসিডেন্ট, এই তিনজনকে নিয়ে তৈরি হয়েছে ভারতীয় সংসদ বা পার্লামেন্ট। এটা মনে রাখতে হবে। প্রশ্ন আসে যে ভারতীয় পার্লামেন্ট যে কম্পোজিশন, কম্পোজিশন অফ পার্লামেন্ট যেটা লেখা আছে আর্টিকেল সেভেন্টি নাইনে, এই আর্টিকেল সেভেন্টি নাইনটা খুব ইম্পর্টেন্ট, যে আর্টিকেল সেভেন্টি নাইনে কী উল্লেখ করা আছে, সেখানে উল্লেখ আছে কম্পোজিশন অফ পার্লামেন্ট। সেই পার্লামেন্ট বলতে কাকে কাকে বোঝানো হয়, তখন হবে অবশ্যই প্রেসিডেন্ট, ভারতের যিনি প্রেসিডেন্ট রয়েছেন, এবং রাজ্যসভা এবং লোকসভা, তিন মিলিয়ে হচ্ছে ভারতীয় পার্লামেন্ট সংসদ। এটা আর্টিকেল সেভেন্টি নাইনে উল্লেখ আছে, এখান থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা মূলত যে আলোচনা করব দুটো কক্ষ, যে কেন্দ্রীয় আইনসভা যেটা ইউনিয়ন লেজিসলেচার, দুটো কক্ষ, একটা লোকসভা এবং রাজ্যসভা। প্রেসিডেন্টের ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি না, তবু প্রেসিডেন্টের ব্যাপারটা মাঝে মাঝে এখানে আসবে, যেহেতু লোকসভা এবং রাজ্যসভার যিনি বিভিন্ন সেশন টেশন ডাকেন, সেশন বন্ধ করতে পারেন, সেক্ষেত্রে প্রেসিডেন্টের ভূমিকা আছে, বা অন্যান্য ক্ষেত্রে বিলের ক্ষেত্রে। যাক, সেটা আমরা ধীরে ধীরে আলোচনা করব। তাহলে আমরা দেখছি লোকসভা যেটা, সেটা হচ্ছে লোকসভার অপর বিভিন্ন নাম আছে, যাকে বলা হয় লোয়ার হাউস এবং house of people. House of people থেকে বুঝতেই পারছি যে সাধারণ মানুষ ভোট দিয়ে লোকসভার প্রার্থী যারা থাকে তাদেরকে মনোনীত করেন, নির্বাচিত করেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে লোকসভা যেটার অপর নাম লোয়ার হাউস এবং একই নাম হাউস অফ পিপল। লোকসভা কী হয়? প্রত্যক্ষ নির্বাচন, অর্থাৎ ডাইরেক্ট ইলেকশন হয় প্রতি পাঁচ বছর অন্তর। অর্থাৎ পাঁচ বছর অন্তর যে লোকসভা থাকে সেটা ভেঙে যায়, নতুন করে নির্বাচন হয়, আবার যারা এম এ মানে এমপি হন তারা নতুন করে লোকসভা সেশন শুরু করেন। আমরা জানি যতদিন না লোকসভা নির্বাচন হয় ততদিন পুরনো যারা মেম্বার তারাই লোকসভাটা পরিচালনা করেন। সেটা লোকসভার যে কার্যপ্রণালী সেটাতে আমরা জানবো। তাহলে আমরা বুঝতে পারলাম লোকসভা মানে হচ্ছে দু হাজার তেইশ সালে আমরা জানি লোকসভা নির্বাচন হয়েছে, আর পুনরায় আবার দু হাজার আঠাশ সালে হবে। যখন নির্বাচন হয়ে যাবে তেইশ সালে যারা নির্বাচিত প্রতিনিধি তারা যদি পুনরায় ওই ভোটে জয়লাভ না করে তারা কিন্তু অটোমেটিক তারা রিটায়ার হয়ে যাবে, মানে বাতিল হয়ে যাবে। অর্থাৎ পাঁচ বছর পর পর তার লোকসভার যারা সদস্য তাদেরও মেয়াদ পাঁচ বছর, আর লোকসভার সদস্য মানে লোকসভা কক্ষটার মেয়াদও পাঁচ বছর। এবার মনে রাখতে হবে এই পাঁচ বছরটা কিন্তু কোনো কোনো কারণে বিশেষ কারণে কমে যেতে পারে, কারণ আমরা জানি, বা বাড়তে পারে ইমার্জেন্সির ক্ষেত্রে, সেটা আলাদা ব্যাপার। মেনলি হচ্ছে পাঁচ বছর। নেক্সট আমরা যেটা দেখব রাজ্যসভা। লোক এই যে কেন্দ্রীয় আইনসভা কথাটা বলছি, এর দুটো পার্ট অর্থাৎ দুটো কক্ষ। নেক্সট যে কক্ষ সেটা হচ্ছে রাজ্যসভা, যেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। রাজ্যসভার অপর নাম আপার হাউস এবং এটাকে বলা হয় council of state. Council of state কেন আমি যখন পূর্বে আলোচনা করব পরবর্তী ক্ষেত্রে তখন আমরা বুঝতে পারবো। এটা হয় পরোক্ষ নির্বাচন, অর্থাৎ আগের যেরকম লোকসভার ক্ষেত্রে কী হয়, প্রত্যেক যারা এইটিন প্লাস মানুষ রয়েছেন ভারতবর্ষের এবং যাদের নাম ওই নির্দিষ্ট এলাকার ভোটার তালিকাতে ইলেকট্রাল রোলে এন্ট্রি হয়ে গেছে, অর্থাৎ ভোটার কার্ড পেয়ে গেছেন, এপিক পেয়ে গেছেন, তিনি যেমন ভোট দিচ্ছেন, তিনি নির্বাচন করছেন ডাইরেক্ট, অর্থাৎ নিজস্ব যে বুথ আছে সেখানে গিয়ে। কিন্তু পরোক্ষ নির্বাচন মানে রাজ্যসভার প্রার্থীরা কিন্তু এইভাবে ভোট হয় না, আমি আপনি যারা কেউই ভোট দেয় না। এটা ভোট কারা দেয়? আমরা যারা এমপি নির্বাচন করেছি, অর্থাৎ M L A, member of legislative assembly মানে বিধায়ক, তারা ভোট দেয়। কীভাবে দেয় সেটা আমি পরে আলোচনা করছি। অর্থাৎ পরোক্ষ নির্বাচন হয় এবং এই নির্বাচন যখন হয় এটা কিন্তু মনে রাখতে হয় প্রতি দু বছর অন্তর। অর্থাৎ এই বিষয়ে একটা ব্যাপার আছে যে এই রাজ্যসভা কক্ষটা লোকসভার মতো পাঁচ বছর অন্তর কি পাঁচ বছরের আগে বিশেষ বিশেষ ক্ষেত্রে ভেঙে যায় যেটা, সেটা কিন্তু নয়। এই কাউন্সিল অফ স্টেট রাজ্যসভা কিন্তু কোনোভাবেই ভাঙে না। রাজ্যসভা কক্ষটা কিছু না কিছু মেম্বার সব সময় থাকে। তাহলে কি হয়? তাহলে এই মেম্বারদের মধ্যে কিছু কিছু মেম্বার দু বছর পর বা ওয়ান থার্ড মেম্বার, সেটা আমরা পরে আলোচনা করব, প্রতি দু বছর অন্তর রিটায়ার করে যায়। এবং ধরুন ধরে নেওয়া যায় কোনো বছর রিটায়ার করলে হয়তো চল্লিশ জন, সেই চল্লিশ জনের জন্য ভোট হবে। এবং এই চল্লিশ জন কোন কোন স্টেটের তারও ব্যাপার আছে, সেটা পরে আলোচনা করছি। সেই চল্লিশ জনের ভোট হলো সেই নির্দিষ্ট বিধানসভায়।
দিয়ে তারা আবার নির্বাচিত হয়ে এলো। এবং এটা স্থায়ী কক্ষ, পার্মানেন্ট একটা কক্ষ, পার্মানেন্ট বডি। এটা লোকসভার ক্ষেত্রে নির্বাচন হয় প্রতি পাঁচ বছর অন্তর। লোকসভা কক্ষটা পুরোপুরি ভেঙে যায় পাঁচ বছর পর, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেটা পাঁচ বছর আগে বা পরে হতে পারে কিছুদিন সময়ের ক্ষেত্রে, কিন্তু বেশি মেন হচ্ছে পাঁচ বছর। কিন্তু রাজ্যসভা কখনোই ভাঙা যায় না, এটা স্থায়ী কক্ষ। এর মেম্বারটা রিটায়ার করে ছ বছর অন্তর, মানে ছ বছর এদের টাইম টেনিওর, আর নির্বাচন হয় দু বছর অন্তর অন্তর। নেক্সট আমরা যেটা আমি বললাম প্রথমেই, রাজ্যসভাটা কেন আনা হলো? লোকসভা যদি দেশে থাকতো, অর্থাৎ লোকসভা এবং প্রেসিডেন্ট, তাহলেই তো যে কোনো আইন আনা যেত, বিভিন্ন সংবিধান সংশোধন যেগুলো আছে আমরা জানি যে বিভিন্ন বিল আছে, সেই বিলটা আইনে পরিণত করা, সেক্ষেত্রে লোকসভা থাকলেই যথেষ্ট। কিন্তু লোকসভা থাকার পরেও রাজ্যসভা কেন আনা হলো, এই বিষয়ে জানতে গেলে প্রথমেই যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আমাদের যে দেশ সেটা হচ্ছে গণতন্ত্র, ডেমোক্রেটিক কান্ট্রি, রিপাবলিকান কান্ট্রি, এবং আমাদের দেশে আছে ফেডারাল স্ট্রাকচার। এই ফেডারাল স্ট্রাকচারটা ইম্পর্টেন্ট এক্ষেত্রে। গণতন্ত্র বলে আমরা জানি যে আমরা নির্বাচিত করি, সেখান থেকে একজন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। ডেমো রিপাবলিকান মানে আমরা জানি যে আমাদের যে দেশের হেড যিনি, অর্থাৎ হেড অফ the state, তিনি ইলেক্টেড, অর্থাৎ তেনাকে তিনি নির্বাচিত হন, তিনি মনোনীত নয়, সিলেক্টেড নন। আমরা জানি আমাদের হেড অফ the স্টেটকে অবশ্যই প্রেসিডেন্ট, এটা মনে রাখতে হবে। আমাদের দেশকে প্রজাতান্ত্রিক রাষ্ট্র বা রিপাবলিকান কান্ট্রি বলা হয়, তার কারণ হচ্ছে আমাদের যিনি হেড অফ the state, আমার স্টেট বলতে এখানে অবশ্যই পলিটির ক্ষেত্রে আমি আগেই বলেছি দেশের কথা বলা হয়, তাহলে আমাদের দেশের হেড হচ্ছে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী নয়। কারণ আমরা জানি প্রধান প্রেসিডেন্টকে বলা হয় ডি জিওর, অর্থাৎ আইন অনুযায়ী তিনি হেড। প্রেসিডেন্টকে নির্বাচিত করা হয়, আমরা জানি যে প্রেসিডেন্ট নির্বাচনও কিন্তু প্রত্যক্ষ নির্বাচন। সাধারণ মানুষ যাদের এইটিন প্লাস বয়স হয়ে গেছে তারা কিন্তু ভোট দেন না, তারা যাদের অর্থাৎ তারা এমপি এবং এমএলএ যাদের নির্বাচিত করেছেন তারা নির্দিষ্টভাবে অর্থাৎ নির্দিষ্ট ভোটদানের মাধ্যমে সিঙ্গেল রিপ্রেজেন্টেশন যে ভোট, সেই ভোটের মাধ্যমে প্রেসিডেন্টকে নির্বাচন, অর্থাৎ প্রেসিডেন্ট এক কোনো না কোনোভাবে নির্বাচিত হয়ে আসে। তাই আমাদের দেশটা রিপাবলিকান, অর্থাৎ হেড অফ the state নির্বাচিত হয়ে এসেছে। আর ডেমোক্রেটিক মানে একটু গিয়ে বললাম গণতন্ত্র, অর্থাৎ মানুষ নিজেরা সরকার তৈরি করে এবং সেই যে সরকার তৈরি হলো সেই সরকার মানুষের স্বার্থে কাজ করে, অর্থাৎ for the people, by the people, of the people যে ব্যাপারটা সেটা। আর ফেডারাল মানে হচ্ছে যে সমস্ত রাজ্য রয়েছে ভারতবর্ষে প্রতিটি রাজ্যের সমান অধিকার থাকবে এবং সেখানে কেন্দ্রের যে ক্ষমতা রাজ্যদের ওপরে সেটা কিন্তু থাকবে না। এটাকে বলা হয় ফেডারেল স্ট্রাকচার। সহজভাবে যদি বুঝি, অর্থাৎ কোনো একটা বাড়িতে পাঁচ ভাই আছে, এ বি সি ডি করে, অর্থাৎ প্রত্যেকের সমান ক্ষমতা। ইনাদের যিনি বাবা রয়েছেন তিনি কারোর উপর খবরদারি করছেন না, এটাকে বলা হয় ফেডারেল একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো। কিন্তু আমরা জানি ভারতবর্ষে বিভিন্ন যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী অনেক অনেক ক্ষেত্রে কেন্দ্রের ক্ষমতা থাকে। আমরা জানি যে লিস্ট রয়েছে, সেখানে দেখা যায় কিছু কিছু লিস্ট যে সেন্ট্রাল লিস্ট, স্টেট লিস্ট আছে, সেখানে স্টেট লিস্টও বিশেষ বিশেষ ক্ষেত্রে ইউনিয়ন অর্থাৎ কেন্দ্র সরকার বা পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে, বিভিন্ন ধরনের ট্যাক্সের ক্ষেত্রে রাজ্য সরকার কেন্দ্র সরকার দিতে হয়, এই সমস্ত ব্যাপার যেগুলো ফেডারেল স্ট্রাকচারের নয়। সেই জন্য প্রশ্ন আসে যে ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচার সেটা অ্যাকচুয়ালি কী ফেডারেল? সেটা হবে কোয়াসি ফেডারেল স্ট্রাকচার, তার মানে আধা যুক্তরাষ্ট্রীয়, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় পুরোপুরি নয়, হাফ হাফ যুক্তরাষ্ট্রীয়। কোয়াসি ফেডারেল স্ট্রাকচার হচ্ছে ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো। সেই জন্য এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটা বড় প্রমাণ হচ্ছে এই রাজ্যসভা। কেন? কারণ আমরা জানি রাজ্যসভা, একটু আগেই বললাম, রাজ্যসভার যে সদস্য যারা নির্বাচিত হয় প্রতি দু বছর অন্তর, তারা কিন্তু কাদের, তারা কারা ভোট দেয় না এমএলএরা। অর্থাৎ আমরা যদি ধরে নিই ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, ওয়েস্ট বেঙ্গলের কতগুলো বর্তমানে রাজ্যসভার এমপি রয়েছে তোমরা প্রত্যেকেই জানো ষোলো জন। ষোলো জনের মধ্যে দেখা গেল চারজন হয়তো এবছরে রিটায়ার্ড করছে, তাহলে চারজনের জন্য নতুন করে ভোট হবে। সেই ভোট কারা দেবে? এই এমএলএরা। এমএলএরা কারা কারা নির্বাচন করেছে না সাধারণ জনগণ, ওয়েস্ট বেঙ্গলের সাধারণ জনগণ। অর্থাৎ প্রত্যক্ষভাবে নির্বাচন না হলেও পরোক্ষভাবে নির্বাচন হচ্ছে এবং এই এমএলএরা যাচ্ছে কোথায় না রাজ্যসভায়। তাহলে অ্যাকচুয়ালি রাজ্যসভাটা হচ্ছে স্টেটের একটা রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ স্টেটকে নিয়ে যাচ্ছে ওই সভাতে, যে বিভিন্ন রাজ্যের যে গুরুত্ব সেটা কিন্তু এখানে দিচ্ছে। এই প্রসঙ্গে অনেকের মনে হতে পারে যে লোকসভায় যারা এমপি তারাও তো রাজ্য থেকেই মনোনীত হয়, যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা জানি যে বিয়াল্লিশটা সিট রয়েছে রাজ্য লোকসভার ক্ষেত্রে, তাহলে এই এই এমপি যারা রয়েছে তারাও তো রাজ্যকেই প্রতিনিধিত্ব করছে। কিন্তু এই বিষয়ে অনেকে মনে করে যেটা দেখা গেলো এই বিয়াল্লিশটা এমপির মধ্যে কেন্দ্রে যে সরকার চলছে বর্তমানে, ধরে নেওয়া যাক কোনো একটা সরকার চলছে এ, এই এ দলেরই সমস্ত প্রতিনিধি আছে এই বিয়াল্লিশটা এমপির মধ্যে। তাহলে দেখা গেল তারা হয়তো অনেক সময় রাজ্যকে গুরুত্ব না দিয়ে দলকে গুরুত্ব দিতে গিয়ে কোনো বিলের বিরোধিতা নাও করতে পারে। এই জন্য অনেকে মনে করে যে রাজ্যসভাটা আনা হয়েছে যাতে রাজ্যসভায় কী হয়, রাজ্যসভায় ধরে নেওয়া যায় কোনো একটা স্টেটে বর্তমানে এই যে এ কেন্দ্রে রয়েছে, স্টেটে রয়েছে সি পার্টি, তাহলে এই সি পার্টি থাকার জন্য যখন নির্দিষ্ট ওই স্টেটের জন্য রাজ্যসভার এমপিদের ভোট হবে তখন নিশ্চয়ই এই সি পার্টির লোকেরা এমন কাউকে নির্বাচিত করবে যে সি পার্টির যে মতাদর্শ তার হয়ে কথা বলবে, অর্থাৎ সেই রাজ্যের হয়ে কথা বলবে। সেই জন্য কিন্তু রাজ্যসভাকে গুরুত্ব, রাজ্যর যে গুরুত্ব সেটা দান করা হয়েছে রাজ্যসভার মাধ্যমে। এটা একটা ফেডারাল স্ট্রাকচারের কাঠামো, সেই জন্য এটা নিয়ে আসা হয়েছে। এছাড়াও আরও অন্য অন্য কারণ আছে, সেগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করছি। এটা মূলত যেটা সেটা হচ্ছে ফেডারাল স্ট্রাকচারের একটা ক্ষমতা। রাজ্যসভা প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধি নিয়ে গঠিত, যা তাদের স্বার্থ রক্ষা করে। যেটা আমরা আগে বললাম যে রাজ্যসভা সদস্যরা অবশ্যই এমপি যারা এমএলএ রয়েছে তাদের নির্বাচিত হয়, ফলে রাজ্যকে প্রতিনিধিত্ব করে সে নির্দিষ্ট রাজ্যকে, ফলে সেই রাজ্যের দাবি দাওয়া তুলে ধরতে পারে। কোনো একটা বিলের ক্ষেত্রে রাজ্যের ক্ষেত্রে কতটা ক্ষতি কতটা ভালো হবে সেই কথা বলতে পারে, ফলে এটা একটা গুরুত্ব থাকছে। অর্থাৎ লোকসভা সরাসরি একদম নিজস্ব ক্ষমতা প্রয়োগ করে যা খুশি আইন তৈরি করতে পারবে না, রাজ্যসভা এখানে বাধা দিতে পারবে।
দু নম্বর হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে একটি সেতু হিসাবে কাজ করে, তাদের মধ্যে সমন্বয় ও সহযোগিতা নিশ্চিত করে। অর্থাৎ আমি একটু আগে বললাম, যেহেতু এই সমস্ত এমপিরা রাজ্যসভার যারা এমপি, তারা সেই এমপি নির্বাচিত করে নির্দিষ্ট স্টেটের এমএলএরা, ফলে এমএলএরা অবশ্যই যাদের নির্বাচিত করছে তারা কিন্তু অবশ্যই সেই রাজ্যের যে অভাব অভিযোগ দাবি দাওয়া সেগুলো তুলে ধরে। এক্ষেত্রে মনে রাখতে হবে যারা লোকসভার এমপি নির্বাচিত হয়েছে তারাও কিন্তু রাজ্যের দাবি তুলে ধরে, কিন্তু এক্ষেত্রে দাবিটা জোরদার হয়। কেন হয় আমি পূর্বে আলোচনা করলাম, যদি কোনো একটা এমপি নির্দিষ্ট দলের যারা ওই কেন্দ্রে আছে তাদের সঙ্গে একই দলের হয়, সেক্ষেত্রে অনেক সময় দাবি দাওয়াটা কমে যায়। নেক্সট যেটা দেখব তিন নম্বর, রাজ্যসভা লোকসভার পাস করা আইন পর্যালোচনা করে। অর্থাৎ লোকসভায় কোনো একটা বিল পাস হয়ে গেল, সেটা রাজ্যসভায় আসবে। আমরা জানি যে সব বিলের ক্ষেত্রেই যেমন রাজ্যসভার সমান ভূমিকা নেই, কিন্তু বেশিরভাগ বিল অর্থাৎ ordinary bill, financial bill, constitutional amendment bill, এই সমস্ত ক্ষেত্রে রাজ্যসভার গুরুত্ব আছে। তারা কি করতে পারে, লোকসভায় কোনো একটা বিল পাস করে যখন রাজ্যসভায় দেওয়া হলো, রাজ্যসভা সেই বিলটাকে ফেরত পাঠাতে পারে, আমরা জানি, ধরে রাখতে পারে, মতামত দিতে পারে, একমাত্র মানি বিল ছাড়া। সেক্ষেত্রে এই যে পর্যালোচনা করার ক্ষমতা, ফলে কি হয়, রাজ্যসভার যেহেতু রাজ্যের প্রতিনিধিত্ব, ফলে এখানে রাজ্যের গুরুত্বটা থাকে, অর্থাৎ লোকসভার এটা একটা বড় ভূমিকা। এবং চার নম্বর যেটা আমি বললাম, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যেটা ফেডারেল স্ট্রাকচার, অর্থাৎ প্রতিটা রাজ্যের যে ক্ষমতা সেই ক্ষমতার উপর কেন্দ্রের হস্তক্ষেপ থাকবে না, সেটার একটা প্রমাণ বা স্তম্ভ হলো রাজ্যসভা। এরপরে যেটা ফ্যাক্টগুলো জানতে হবে যে রাজ্যসভা এই যে বিষয়টা সেটা প্রথম ইন্ট্রোডিউস হয়েছিল লোকসভা আমরা জানি উনিশশো একান্ন সালে প্রথম হয়, ঠিক একই রকমভাবে রাজ্যসভা উনিশশো বাহান্ন সালে গঠিত হয় এবং রাজ্যসভার প্রথম অধিবেশন বসেছিল উনিশশো বাহান্ন সালের তেরোই মে এবং এই তেরোই মে দিনটাকে বলা হয় রাজ্যসভা ডে, রাজ্যসভা দিবস বলা হয় তেরোই মে দিনটাকে। তিন নম্বর ইম্পর্টেন্ট, এখান থেকে যেটা আমি পূর্বে আলোচনা করলাম, রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ যা ভেঙে দেওয়া যায় না এবং এটা উল্লেখ করা আছে আর্টিকেল এইটটি থ্রি ক্লজ ওয়ানে। এই ধারাগুলো কিন্তু মুখস্থ করতে হবে। তিরাশি নম্বর আর্টিকেলটাই রয়েছে যে ডিউরেশন অফ লোকসভা এবং রাজ্যসভা, অর্থাৎ যখনই ডিউরেশনের কথা বলবে তখনই হবে তিরাশি। এবার এর এখানে তিরাশি ওয়ানে যেটা আছে সাব ক্লজ, মানে ক্লজ ওয়ানে, সেটা হচ্ছে রাজ্যসভা এবং তিরাশি সাব ক্লজ টুয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে লোকসভা। নেক্সট চার নম্বর যেটা জানবো, রাজ্যসভার একজন সদস্যকে সাধারণত ছ বছরের মেয়াদের জন্য নির্বাচিত করা হয়। প্রতি দু বছর অন্তর এক তৃতীয়াংশ সদস্য অবসর নেন এবং তাদের জায়গায় নতুন সদস্য নির্বাচিত হয়। এটা উল্লেখ আছে আর্টিকেল এইটি থ্রি ক্লজ ওয়ানে। অর্থাৎ আমি বুঝতেই পারছি যে রাজ্যসভার সদস্য ভাঙা যাচ্ছে না, সদস্যরা যে টেনিওর সেটা যে ছ বছরের জন্য, কিন্তু রাজ্যসভার যে টোটাল সদস্য তার এক তৃতীয়াংশ প্রতি দু বছর অন্তর অবসর নেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি রাজ্যসভায় প্রতি দু বছর অন্তর কিন্তু একটা ভোট হয়। যেটা যে রাজ্যসভায় যদি সদস্য কেউ নির্বাচিত হতে চান তার যোগ্যতা কী, তাকে অবশ্যই ভারতীয় নাগরিক, ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং তিরিশ বছর বয়স হতে হবে। এটা উল্লেখ করা আছে আর্টিকেল এইট্টি ফোরে, অর্থাৎ কোয়ালিফিকেশান অফ এমপিস, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার যে কোয়ালিফিকেশান সেটা উল্লেখ করা আছে চুরাশি নম্বর আর্টিকেল। এই আর্টিকেলগুলো ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে।
এক্ষেত্রে বলে রাখা ভালো, লোকসভার ক্ষেত্রে বয়সটা হচ্ছে পঁচিশ বছর এবং ভারতীয় নাগরিক হতে হবে। এইগুলো কিন্তু পার্থক্য নিয়ে একসঙ্গে পড়লে মনে থাকবে। পাঁচ নম্বর যে ইম্পর্টেন্ট, রাজ্যসভার যিনি চেয়ারম্যান হবেন অর্থাৎ রাজ্যসভার যে সেশন সেগুলো পরিচালনা করবেন সেটা হচ্ছে অবশ্যই উপরাষ্ট্রপতি, অর্থাৎ পদাধিকার বলে রাজ্যসভার যিনি চেয়ারম্যান তিনি হলেন ভারতের উপরাষ্ট্রপতি। যদি কোনো সময় তিনি না থাকেন তখন তার কাজ পরিচালনা করবেন রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। এই ডেপুটি চেয়ারম্যান কে হবে পদাধিকার বলে? না, ডেপুটি চেয়ারম্যান কিন্তু রাজ্যসভারই কোনো একজন এমপি হবেন, এটা মনে রাখতে হবে। তাহলে লোকসভার ক্ষেত্রে আমরা জানি লোকসভার স্পিকার হচ্ছে সভা পরিচালনা করে। লোকসভার স্পিকার কে হন? না, লোকসভার কোনো একজন এমপি। লোকসভার ডেপুটি স্পিকার কে হন? সেটাও লোকসভার এমপি। কিন্তু রাজ্যসভার ক্ষেত্রে রাজ্যসভার চেয়ারম্যান বলা হয়, চেয়ারম্যান হবেন উপরাষ্ট্রপতি এবং এটা উল্লেখ করা আছে আর্টিকেল সিক্সটি ফোরে। অর্থাৎ আমরা জানি যে সিক্সটি ফোর আর্টিকেল যেখানে স্পষ্ট উল্লেখ করা আছে, যেখানে প্রেসিডেন্ট মানে ভাইস প্রেসিডেন্টের কথা উল্লেখ করা আছে, তো ভাইস প্রেসিডেন্ট যিনি ex officio chairman of Rajya Sabha, সেটা আর্টিকেল সিক্সটি ফোরে উল্লেখ করা যায়, এখান থেকে প্রশ্ন আসে। ছ নম্বর হচ্ছে রাজ্যসভার যে বর্তমান সংখ্যা, বর্তমানে যে মেম্বার কারেন্ট সেটা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ জন। এর মধ্যে দুশো তেত্রিশ জন হচ্ছে স্টেট থেকে, স্টেট এবং ইউনিয়ন টেরিটরি। আমরা জানি দিল্লি এবং পুদুচেরি ইউনিয়ন টেরিটরি হলেও এখান থেকে রাজ্যসভার প্রতিনিধি পাঠায়, এবং বারো জন হচ্ছেন প্রেসিডেন্ট তাদেরকে মনোনীত করেন। এটা উল্লেখ আছে আশি নম্বর ধারায়। প্রেসিডেন্ট কাদেরকে মনোনীত করেন আমরা জানি, মাঝে মাঝে দেখবেন সচিন টেন্ডুলকার বা অন্যান্য যারা বিভিন্ন ক্ষেত্রে অসামান্য প্রতিভা দেখিয়েছেন, সেটা হতে পারে সাহিত্য, লিটারেচার, সায়েন্স, শিল্প, বিজ্ঞান, সমাজসেবা, তাদেরকে প্রেসিডেন্ট এমন বারো জনকে ওখানে মনোনীত করেন। নট, এটা কিন্তু ইলেক্টেড নন, এটা কিন্তু মনোনীত, নমিনেটেড বাই প্রেসিডেন্ট। এটা উল্লেখ আছে আশি নম্বর ধারায়। অর্থাৎ কম্পোজিশন অফ রাজ্যসভা, রাজ্যসভা কতজন লোক থাকবে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে দুশো পঞ্চাশ জন, এটা মনে রাখতে হবে। কিন্তু বর্তমানে আছে দুশো পঁয়তাল্লিশ জন। দুশো পঁয়তাল্লিশ জনের মধ্যে দুশো তেত্রিশ জন হচ্ছে M P of concern state and U T, আর বারো জন হচ্ছে নর্মাল যাদের প্রেসিডেন্ট মনোনীত করেন। রাজ্যসভার যারা সদস্য তারা কীভাবে নির্বাচিত হয় আমি পূর্বেই উল্লেখ করলাম যে ভারতীয় সংসদ মানে ভারতের নাগরিক হতে হবে, তিরিশ বছর বয়স হতে হবে, তিনি হলেন সদস্য হতে পারবে। কীভাবে নির্বাচিত হয় আমি আগেই বলেছি, এখানে কিন্তু ইনডিরেক্ট ইলেকশন হয়, অর্থাৎ বিভিন্ন রাজ্যের যারা এমএলএ আছেন তারা ভোট দেন এবং তারা ভোট দিয়ে যারা জয়লাভ করেন তারা কিন্তু রাজ্যসভার এমপি হন। এই ভোটটা কী হয় না, একক হস্তান্তরযোগ্য ভোটের মাধ্যমে আনুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে বিধানসভা ও কেন্দ্রশাসিত অঞ্চলে নির্বাচিত সদস্যরা এই ভোটটা দেন, যেটা উল্লেখ করা আছে আশি নম্বর আর্টিকেল। আমি একটু আগেই বললাম যে কম্পোজিশন অফ লোকসভা যেটা, সেখানে কিন্তু ইম্পর্টেন্ট, এখানে অনেকগুলো ক্লজ আছে, আশি আটির আশির যে ক্লজ ফোর রয়েছে সেখানে উল্লেখ করা আছে। অর্থাৎ আমি একটু আগেই বললাম যে ধরা যাক পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ষোলোটা এমপি আছে রাজ্যসভার, এই বছরে দেখা গেল ভোট হবে চারজনের জন্য, কারণ সবাই তো একসঙ্গে রিটায়ার করবে না, দু বছর অন্তর এক তৃতীয়াংশ। এই চারজনের জন্য ভোট কারা দেবে না পশ্চিমবঙ্গের যারা এমএলএ, কোন এমএলএ? অবশ্যই যারা নির্বাচিত এমএলএ তারা। তাহলে মনে রাখতে হবে এমএলএও কিন্তু মনোনীত হয়, অর্থাৎ যারা ভোট না দিয়েও এমএলএ হয়েছে, এরম ক্ষেত্রে কী হয় না সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই, সেটা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে আছে, যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, সেখানে কি হয়, বিধান পরিষদ আছে, অর্থাৎ স্টেট লেজিসলেটিভ কাউন্সিল আছে, তারা কিন্তু এই রাজ্যসভা নির্বাচনে ভোট দেয় না, এটা মনে রাখতে হবে। বিধান পরিষদ সদস্যরা মনোনীত, তারা কিন্তু এখানে ভোট দিতে পারবে না। ভোট দিতে পারবে কারা? এমএলএরা, যারা ইলেক্টেড। এইখানে ভোটটা কীভাবে দেয়, এই যে একক হস্তান্তরযোগ্য ভোট যেটা বলা হয়, সিঙ্গেল রিপ্রেজেন্টেশন, এই ভোটটার মানে হচ্ছে হয়তো দেখা গেলো এই চারজন প্রার্থীর জন্য বিভিন্ন দল তাদের প্রার্থী ঠিক করেছে, কোনো একটা ক্ষেত্রে দেখা গেল তিনজনের নাম আছে, তাহলে এখানে যেমন আমরা ভোট দেওয়ার ক্ষেত্রে ইভিএম মেশিনে কোনো সুইচ টিপতে হয়, বা পঞ্চায়েতের ক্ষেত্রে যে প্রার্থীকে ভোট দেওয়া হবে তার উপরে স্বস্তিক চিহ্নটাকে স্ট্যাম্প মেরে দিতে হয়, এক্ষেত্রে কিন্তু নয়, প্রত্যেকের নাম থাকবে এক দুই তিন করে, সেইখানে নাম্বারিং করতে হবে। তো প্রথম জনকে যদি পছন্দ হয় তাহলে প্রথম জনের নিচে হয় দেখা গেলো কারো দু নম্বরকে প্রথম পছন্দ হচ্ছে, তাহলে এখানে এক লিখলো, একে দু নম্বরে পছন্দ হচ্ছে, একে তিন, এরমভাবে লিখে দিতে হবে নাম্বার। এটাকে বলা হয় একক হস্তান্তরযোগ্য ভোট। এবং মনে রাখতে হবে, এবং এরপরে গোনা হবে কারা কে বেশি এক পেয়েছে, ঠিক প্রেসিডেন্ট যেভাবে নির্বাচিত হয় সে জয়লাভ করবে। দু নম্বর হচ্ছে সংবিধানের চতুর্থ তপশিলে এই যে সিট অ্যালোকেশন, অর্থাৎ কোন রাজ্যের কতগুলো সিট হবে সেটা অবশ্যই সেই এলাকার যে জনসংখ্যা, সেই জনসংখ্যার ভিত্তিতে করা হয়। এবার জনসংখ্যাটা কত সালের, এই নিয়ে ইম্পর্টেন্ট। এই জনসংখ্যাটা কিন্তু উনিশশো একাত্তর সালে যে সেন্সাস হয়েছিল, এগুলো খুব ইম্পর্টেন্ট, এরকম মানে ডিটেলস হয়তো অনেক জায়গায় আলোচনা হবে না, তাই প্রত্যেককে বলবো যারা শুনছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং শেয়ার করে দিও। এই জনসংখ্যা বলতে উনিশশো একাত্তর সালে জনসংখ্যার ভিত্তিতে কিন্তু লোকসভা এবং রাজ্যসভার সিট অ্যালোকেশন হয়ে আছে এর মধ্যে। রিসেন্টলি যেটা শোনা যাচ্ছে, এই যে সিট অ্যালোকেশনের ক্ষেত্রে একটা নতুন করে ডিলিমিটেশন কমিটি তৈরি হবে, যাই হোক সেটা আমার এই মুহূর্তে এখনও কিছু আপডেট নেই। তাহলে আপাতত উনিশশো একাত্তর সালে জনগণনা অনুযায়ী এই সিট অ্যালোকেশন হয়ে আছে। রাজ্যসভায় কতগুলো সিট থাকবে কোন রাজ্যের সেটা উল্লেখ করা আছে চতুর্থ তপশিল। তপশিল বলতে আমরা জানি যে বর্তমানে সংবিধানে বারোটা তপশিল আছে, তেমন চতুর্থ নম্বর তপশিলে এটা উল্লেখ আছে। এবং ধারা হিসেবে যদি বলা হয় কত নম্বর ধারায় উল্লেখ আছে যে কতগুলো সিট কোন রাজ্যে, যেমন পশ্চিমবঙ্গে ষোলোটা, এটা আর্টিকেল আশিতে। এরপর যেটা আমরা দেখব রাজ্যসভার বিশেষ ক্ষমতা, অর্থাৎ আমরা জানি যে প্রতিটি বিলের ক্ষেত্রে রাজ্যসভার বিশেষ ক্ষমতা নেই, কিছু কিছু বিলের ক্ষেত্রে রাজ্যসভার ক্ষমতাই নেই, সেটা আমি আগে আলোচনা করি। মানি বিলের ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে রাজ্যসভার কোনো ক্ষমতা নেই, অর্থাৎ লোকসভা থেকে পাস হওয়া বিল রাজ্যসভায় পাঠানো হলো, রাজ্যসভা চোদ্দো দিন সেই বিলটাকে হোল্ড করে রাখতে পারে, তারপর যদি রাজ্যসভা সেই বিলটাকে ফেরত নাও পাঠায় লোকসভায় তাহলে সেই বিলটা পাস হয়েছে বলেই ধরে নেওয়া হবে, অর্থাৎ এক্ষেত্রে কোনো ভূমিকা নেই। কিন্তু অন্যান্য যে বিল আছে, অর্থাৎ financial bill B, ordinary bill এবং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল, অর্থাৎ সংবিধান সংশোধন সাধারণ বিল, এক্ষেত্রে কিন্তু ভূমিকা আছে। যাই হোক, রাজ্যসভার যে সমস্ত ক্ষেত্রে লোকসভার থেকে বিশেষ ক্ষমতা থাকে, অর্থাৎ লোকসভার থেকে পার্থক্য থাকে, সেটা হচ্ছে প্রথমেই যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধারা টু ফর্টি নাইন, অর্থাৎ আর্টিকেল দুশো উনপঞ্চাশ নম্বর ধারা অনুযায়ী ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা, ন্যাশনাল ইন্টারেস্টে রাজ্যসভা যদি স্টেট লিস্টের কোনো বিষয়ে প্রস্তাব পাস করে, সেক্ষেত্রে সেই স্টেট লিস্টের বিষয়ে ইউনিয়ন গভর্নমেন্ট অর্থাৎ পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। অর্থাৎ খুব সহজভাবে বুঝতে পারলাম এটা, আমরা জানি যে তিনটে যে লিস্ট রয়েছে যেখানে বিভিন্ন বিষয়ের ক্ষমতা, কোনোটা ক্ষেত্রে ইউনিয়ন লিস্টে আমরা জানি সেখানে টোটাল ক্ষমতা থাকে কেন্দ্রের, স্টেট লিস্টে ক্ষমতা থাকে রাজ্যের এবং কনকারেন্ট লিস্টে ক্ষমতা থাকে সবাইকার, বোথ। কিন্তু মনে রাখতে হবে স্টেট লিস্টে এই ক্ষমতা রাজ্যের থাকলেও যদি রাজ্যসভা দুশো উনপঞ্চাশ আর্টিকেল নাম্বার ধারা অনুযায়ী ন্যাশনাল ইন্টারেস্টে কোনো সময় একটা প্রস্তাব পাস করে, প্রস্তাবটা কীভাবে পাস করতে হবে? দুই তৃতীয়াংশ সংখ্যা গরিষ্ঠতা, অর্থাৎ দুই সেকেন্ড থার্ড যে মেজরিটি, যেটাকে বলা হয় স্পেশাল মেজরিটি। এই যে মেজরিটি নিয়ে ডিটেলস আমাদের ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো, কাকে স্পেশাল মেজরিটি বলা হয়, সিম্পল মেজরিটি কাকে বলা হয়, এফেক্টিভ মেজরিটি কাকে বলা হয়, এই বিষয় নিয়ে। সেই মেজরিটি যদি প্রস্তাব পাস করে তখন কিন্তু সংসদ অর্থাৎ পার্লামেন্ট এই আইন প্রণয়ন করতে পারে। তবে যেহেতু স্টেট লিস্টের বিষয়ে সংসদ এই আইন আনছে, এই ন্যাশনাল ইন্টারেস্ট, যে ইন্টারেস্টে এই প্রস্তাবটা পাস করা হলো, যেটা মিটে যাবে যখন, তখন কিন্তু সেই আইনটা বাতিল হয়ে যাবে এবং ওই সংক্রান্ত স্টেটের যে আইন আছে ওই নির্দিষ্ট বিষয়ের ওপর সেই আইনটাই চালু থাকবে। এটা কিন্তু সারা জীবনের জন্য আইন নয়। নেক্সট দু নম্বর যেটা রাজ্যসভার প্রতিনিধিত্ব করে, যেটা আমি বললাম আর কি, রাজ্যসভা রাজ্যগুলির প্রতিনিধিত্ব করে, আর্টিকেল এইটটি ক্লজ ফোরে উল্লেখ করা আছে, যেটা আমি পূর্বেই বললাম যে ফেডারেল স্ট্রাকচার যেহেতু ভারতবর্ষে অবশ্যই এটা কোয়াসি ফেডারেল, আধা যুক্তরাষ্ট্রীয়, সেই অনুযায়ী রাজ্যগুলোর প্রতিনিধি হিসাবে রাজ্যসভা তৈরি করা হয়েছে, পূর্বেই বললাম। ফলে এইটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এবং এটা লেখা আছে আর্টিকেল এইটটি ক্লজ ফোরে। তিন নম্বর হচ্ছে রাজ্যসভার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে রাজ্যসভা একটা পার্মানেন্ট বডি, এটা যেহেতু ভাঙা যায় না, ফলে সব ক্ষেত্রে মানে যে সময় লোকসভা ওয়ার্কিং থাকে না, লোকসভা থাকে না, লোকসভার কার্যকরী থাকে না, কখন থাকে না সেটা আমরা জানি ন্যাশনাল এমার্জেন্সির ক্ষেত্রে, ন্যাশনাল এমার্জেন্সির ক্লাসে ডিটেলসে জানবো, সেই সময় কিন্তু রাজ্যসভা কার্যকরী ভূমিকা নেয়। এই যে গুরুত্বপূর্ণ চার নম্বর, লোকসভা ভেঙে দেওয়ার সময় বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা জানি যেটা যদি কখনো ঘটে, কখন ঘটতে পারে সেটা যে তিনশো বাহান্ন অর্থাৎ ন্যাশনাল এমার্জেন্সি যেটা সারা দেশে চালু হয়, তিনশো ছাপ্পান্ন ধারা অর্থাৎ স্টেট এমার্জেন্সি যেটা কোনো একটা নির্দিষ্ট রাজ্যে চালু করা যায়, এবং তিনশো ষাট ধারা যেটা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি। যদিও এই ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি তিনশো ষাট নম্বর আর্টিকেলের ধারা অনুযায়ী আজ পর্যন্ত ভারতবর্ষে একবারও চালু হয়নি। এই অনুযায়ী যদি কখনও কোনো ধারা অনুযায়ী এমার্জেন্সি চালু হয়, সে যে কোনো এমার্জেন্সি হতে পারে, সেক্ষেত্রে সেই সময় যদি লোকসভার সেশনে না থাকে সেক্ষেত্রে রাজ্যসভা প্রস্তাব পাস করতে পারে এর মেয়াদ বাড়ানোর জন্য। অর্থাৎ আমরা জানি যখন ন্যাশনাল এমার্জেন্সি বা স্টেট এমার্জেন্সি কি ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি ক্লাস হয়েছিল তখন বলেছিলাম যে এটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য চলতে পারে না, কোনোটা এক বছরে কোনোটা ছ মাসে, এটার এই এমার্জেন্সিটা চালু রাখার জন্য সংসদের অনুমতি নিতে হয়। সেই সময় যদি লোকসভা সেশনে না থাকে তখন কিন্তু রাজ্যসভা এই মেয়াদটা বাড়াতে পারে। অবশ্যই মনে রাখতে হবে এক্ষেত্রে লোকসভা যখন সেশন চালু হবে তখন কিন্তু সেটা লোকসভা থেকে পারমিশন করাতে হবে। যাই হোক, যেহেতু লোকসভা সেশন সেশনে নেই, রাজ্যসভা একটা পার্মানেন্ট বডি, শুধু রাজ্যসভার এক্ষেত্রে একটা ভূমিকা থাকছে।
পাঁচ নম্বর যেটা ইম্পর্টেন্ট এবং যেটা বহু পরীক্ষায় আসে, অল ইন্ডিয়া সার্ভিস অর্থাৎ আইএএস আইপিএস যে পরীক্ষাগুলো হয়, আইএফএস, সেক্ষেত্রে যে সর্বভারতীয় পরীক্ষার যে নতুন পদ সৃষ্টি বা এই রিগার্ডিং বিভিন্ন প্রপোজাল কিন্তু আনতে পারে একমাত্র রাজ্যসভা, যেটা লেখা আছে আর্টিকেল তিনশো বারোতে। খুব ইম্পর্টেন্ট, তিনশো বারো আর্টিকেলে কী লেখা আছে তখন মনে হবে এটা রাজ্যসভার একটা নিজস্ব পাওয়ার। এই অনুযায়ী রাজ্যসভা অল ইন্ডিয়া সার্ভিসের ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে প্রস্তাব পাস করতে পারে বা নতুন পদ সৃষ্টি করতে পারে। ছ নম্বর যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জয়েন্ট সেশনে অংশগ্রহণ, যেটা আমরা জানি সংবিধানে যে ওয়ান জিরো এইট একশো আট নম্বর ধারা অনুযায়ী জয়েন্ট সেশন থাকে, সেই জয়েন্ট সেশনটা ডাকে প্রেসিডেন্ট, আমরা জানি। সেই জয়েন্ট সেশনে যিনি সভাপতিত্ব করেন তিনি হচ্ছেন স্পিকার অফ loksava, এখান থেকে প্রশ্ন আসে। সেই জয়েন্ট সেশনে অংশগ্রহণ করাও কিন্তু একটা রাজ্যসভার ভূমিকা, যদিও এটা লোকসভাও করে এই অংশগ্রহণ এখানে, সেটা বিষয় নয়, কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা এই কারণেই কোনো ক্ষেত্রে যদি লোকসভা পাস করা বিল রাজ্যসভা পাস না করতে চায়, অর্থাৎ যেটা আমি পূর্বে আলোচনা করেছিলাম যে রাজ্যসভা সেটা দেখবে যেটা ঠিকঠাক আছে কিনা রাজ্যের ক্ষেত্রে বা নির্দিষ্ট জায়গায় ঠিক আছে কিনা, তখন কিন্তু রাজ্যসভা যদি বিলটাকে হোল্ড করে দেয় তখন প্রেসিডেন্ট দুটোই অচল অবস্থা কাটানোর জন্য জয়েন্ট সেশন ডাকতে পারে। সেই জয়েন্ট সেশনে অংশগ্রহণ করা এটাও কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার রাজ্যসভার ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে, আবারও বলছি, জয়েন্ট সেশনে কিন্তু লোকসভা অংশগ্রহণ করে। যাই হোক, আজকে আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনের এই যে রাজ্যসভা এবং লোকসভা বা পার্লামেন্টের কম্পোজিশন এই ডিটেলস আলোচনা করলাম। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি কোনো ক্লাস অর্থাৎ পলিটি বা হিস্ট্রি কি জিওগ্রাফি বা অন্যান্য সায়েন্সের কোনো বিশেষ জায়গা বুঝতে অসুবিধা হয়, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা সেই নিয়ে ক্লাস প্রোভাইড করব। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।